সুইজারল্যান্ডের জেনেভায় শ্রমকল্যাণ উইংয়ে কর্মরত প্রথম সচিব মোহাম্মদ কামরুল ইসলামকে প্রশাসনিক কারণে সংশ্লিষ্ট শ্রমকল্যাণ উইং থেকে প্রত্যাহার করা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। এর আগে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডে হেনস্থার ঘটনায় জেনেভার বাংলাদেশ স্থায়ী মিশনের কাছে ব্যাখ্যা চেয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। অফিস আদেশে বলা হয়েছে, বাংলাদেশে স্থায়ী মিশন জেনেভা সুইজারল্যান্ড শ্রমকল্যাণ উইংয়ে কর্মরত প্রথম সচিব মোহাম্মদ কামরুল ইসলামকে প্রশাসনিক কারণে সংশ্লিষ্ট শ্রমকল্যাণ উইং থেকে প্রত্যাহার করা হলো। তাকে বিধি মোতাবেক শিগগির এ মন্ত্রণালয়ে যোগদানের জন্য নির্দেশ প্রদান করা হলো। জানা গেছে, জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থায় আইএলও গভর্নিং বডি এবং সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে গত বৃহস্পতিবার দেশে ফিরছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দূতাবাসের প্রোটোকলে তিনি গাড়িতে করে জেনেভা বিমানবন্দরে পৌঁছান। গাড়ি থেকে নামার পর হঠাৎ একদল লোক এসে তাকে ঘিরে ধরে হেনস্থা করেন। এ সময় আসিফ নজরুলের সঙ্গে ছিলেন জেনেভা মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম ও মিশনের স্থানীয় কর্মী হিসেবে নিয়োগপ্রাপ্ত মিজান। এর আগে বিসিএস উনত্রিশ ব্যাচের কর্মকর্তা কামরুল ইসলাম দুই হাজার একুশ সালে জেনেভার বাংলাদেশ মিশনের শ্রম উইংয়ে যোগ দেন। উপসচিব পদমর্যাদার এ কর্মকর্তা এর আগে প্রবাসী কল্যাণ সচিবের একান্ত সচিব ছিলেন।